ট্রাম্পের বক্তব্য লক্ষ কোটি মুসলিমের অনুভূতিতে আঘাত করেছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসা যাবে, তবে ট্রাম্প নেতানিয়াহুর বিরুদ্ধে ইরানের ফতোয়া। ইরাকে রহস্যজনকভাবে ৪০০ গাজেল নিখোঁজ। সিরিয়ায় আশুরার অনুষ্ঠান স্থগিত। ইরানে ছুটছে ইরাকিরা। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন ৩ ঘণ্টা, সেখানেই পড়েন নামাজ। ইরানে স্টারলিংক ব্যবহারে হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি। যুক্তরাষ্ট্রে এলোপাথারি গুলিতে ফায়ার সার্ভিসের ২ কর্মী নিহত। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৭২ জন নিহত। যে কোনো সময় যুদ্ধবিরতি ভাঙতে পারেন নেতানিয়াহু, আশঙ্কা ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্পের মন্তব্য ও পারমাণবিক হামলা, ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা চরমে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের কড়া নিন্দা জানিয়েছে। সম্প্রতি ট্রাম্প দাবি করেন, তাকে নাকি ইসরায়েল ও মার্কিন বাহিনীকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনেইকে হত্যা করতে বাধা দিয়েছেন। ইরান এটিকে আন্তর্জাতিক কূটনৈতিক রীতিনীতি চরম লঙ্ঘন, অশোভন ও কুরুচিকর আখ্যা দিয়েছে। মন্ত্রণালয় বলেছে, এই মন্তব্য বিশ্বের কোটি কোটি মুসলিমের অনুভূতিতে আঘাত ও জাতিসংঘ সনদের আত্মনিয়ন্ত্রণ অধিকারকে উপেক্ষা করে। তারা মার্কিন এরকম উস্কানিমূলক ভাষা বন্ধ করার আহ্বান জানায়। উল্লেখ্য, গত ২২ জুন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যাকে ইরান জাতিসংঘ সনদ ও পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির লঙ্ঘন বলে দাবি করেছে। এর জবাবে ইরান কাতারে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই ঘটনার ২ দিন পরে ট্রাম্প একটি অস্ত্রবিরতির ঘোষণা করেন। ইরান মনে করছে, যুক্তরাষ্ট্রের এই আচরণ কূটনৈতিক সৌজন্যবোধকে অপমান করে এবং পুরো মধ্যপ্রাচ্যেই তাদের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। যুক্তরাষ্ট্রের হামলা বন্ধের শর্তে ইরানের আলোচনার প্রস্তাব। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখ্ত রাভাঞ্চি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের সঙ্গে আলোচনায় ফিরতে চায়, তাহলে তাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে আলোচনার সময় কোনো হামলা চালানো হবে না। তিনি প্রশ্ন তোলেন, সংলাপ চলাকালীন কি আবার আগ্রাসন ঘটবে? কারণ ট্রাম্প প্রশাসন আলোচনার আগ্রহ দেখালেও হামলার বিষয়ে পরিষ্কার অবস্থান জানায়নি। গত ১৩ জুন ইসরায়েল ইরানের উপর সামরিক অভিযান শুরু করে, যার ২ দিন পরই ওমানে যুক্তরাষ্ট্রের সঙ্গে নির্ধারিত আলোচনা ভেস্তে যায়। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে, যখন তারা ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। আন্তর্জাতিক পারমাণবিক অবস্থানের প্রধান স্থাপনাগুলোতে বড় ক্ষতির কথা জানালেও ট্রাম্প দাবি করেছেন সেগুলো সম্পূর্ণ ধ্বংস হয়েছে।
তাখত রাবাঞ্চি বলেন, ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চায় এবং পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। তিনি জোর দিয়ে বলেন যে সমৃদ্ধির মাত্রা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু যদি বলা হয় ইরান একদমই সমৃদ্ধ করতে পারবে না বা রাজি না হলে আবার ইরানের ওপর বোমা ফেলব, তাহলে সেটা কোনো আইন না। ট্রাম্প ও নেতানিয়াহুর বিরুদ্ধে ফতোয়া জারি করল ইরান। ইরানের শীর্ষ শিয়া ধর্মনেতা গ্র্যান্ড আয়াতুল্লাহ নাসের মাকারেম শিরাজি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি ধর্মীয় আদেশ বা ফতোয়া জারি করেছেন। সোমবার ৩০ জুন প্রকাশিত এই ফতোয়ায় তিনি ট্রাম্প ও নেতানিয়াহুকে ঈশ্বরের শত্রু বলে উল্লেখ করেছেন। মাকারেম শিরাজি বিশ্বের সমস্ত মুসলমানকে এই দুই নেতার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন, কারণ তারা ইসলামিক প্রজাতন্ত্রের নেতৃত্বকে হুমকি দিয়েছে। ফতোয়ায় বলা হয়েছে, যারা ইসলামের নেতাকে হুমকি দেয় তারা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ব্যক্তি হিসেবে বিবেচিত হবে, যাদের শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এই শত্রুদের সাথে যে কোনো প্রকার সহযোগিতা বা সমর্থনকে অবৈধ এবং নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই ফতোয়াটি এমন এক সময় এলো যখন ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। সম্প্রতি ইসরায়েলে ইরানের সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা এবং পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়েছে। এর জবাবে ইরান ইসরায়েলের শহর এবং কাতারে একটি মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ফতোয়া হল ইসলামী আইনের একটি ব্যাখ্যা যা একজন শীর্ষ ধর্মীয় নেতা জারি করেন এবং এটি সমস্ত মুসলমানকে বাস্তবায়নের আহ্বান জানায়। ইরাকে ৪০০ গাজেল রহস্যজনকভাবে নিখোঁজ, পাচার বা অবহেলা। ইরাকের দিয়ালা প্রদেশের মান্দালি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র থেকে প্রায় ৪০০ গাজেল রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। এই ঘটনায় তীব্র বিতর্ক এবং তদন্তের জন্ম দিয়েছে। যদিও দিয়ালার কৃষি বিভাগ দায়ী অস্বীকার করে বলছে, ২০১৯ সালেই এই সংরক্ষিত অঞ্চল বন ও মরুকরণ অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হয়েছিল। মান্দালি জেলার প্রশাসক আলী ধামাদ আল জুহাইরি মনে করছেন, এত বিপুল পরিমাণ গাজেল একসঙ্গে হারিয়ে যাওয়া অনাহারের কারণে নয়, বরং চুরি বা পাচারের সম্ভাবনাই বেশি। তিনি জানিয়েছেন, সরকার উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করেছে এবং দায়ীদের জবাবদিহির আওতায় আনা হবে। স্থানীয় প্রশাসনের আশঙ্কা, এটি পরিকল্পিত চোরাচালান চক্রের কাজ হতে পারে, কারণ ইরাকে বন্যপ্রাণী পাচার উদ্বেগজনক হারে বেড়ে চলেছে। ২০০৩ সালের আগ্রাসনের পর থেকে ইরাকের বিভিন্ন অঞ্চলে গাজেলের উপর শিকার ও হত্যা বেড়েছে, ফলে এই প্রজাতিটি বিলুপ্তির মুখে। পরিবেশবাদীরা এই ঘটনাকে অবহেলা, দুর্বল ব্যবস্থাপনা ও প্রাণী পাচারের বিরুদ্ধে দুর্বল নজরদারির ফল হিসেবে দেখছেন। তাদের মতে, দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে ইরানের বন্যপ্রাণী সংরক্ষণ ব্যবস্থা বড় হুমকির মুখে পড়বে।
সিরিয়ায় আশুরা স্থগিত, ইরাকি তীর্থযাত্রীরা ঝুঁকছেন ইরানের দিকে। সিরিয়ার দামেস্কের উপকণ্ঠে অবস্থিত পবিত্র সাইয়্যেদা জয়নাব রাদিয়াল্লাহু আনহুর মাজারে এবছর আশুরা উপলক্ষে আনুষ্ঠানিক ধর্মীয় অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। এর ফলে ইরাকি তীর্থযাত্রীরা তাদের মোহরম সফরের রুট পরিবর্তন করে ইরানের ধর্মীয় কেন্দ্রগুলোর দিকে ঝুঁকছেন। শিয়া মুসলমানদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ এই তীর্থস্থানে প্রতি বছর আশুরায় হাজার হাজার তীর্থযাত্রী সমবেত হন। তবে এবার অনুষ্ঠান না হওয়ায় বহু ইরাকি তীর্থযাত্রী হতাশ। তারা এখন সিরিয়ার পরিবর্তে ইরানের কোম শহরের ফাতিমা মাসুমা রাদিয়াল্লাহু আনহুর মাজারে যাচ্ছেন। সিরিয়ার ধর্ম মন্ত্রণালয় কোনো নিষেধাজ্ঞা বা মাজার বন্ধ রাখার নির্দেশ না দিলেও মাজার পরিচালনার সঙ্গে যুক্ত অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, নিরাপত্তা ও সংগঠনগত কারণে অনুষ্ঠানগুলো মাজার প্রাঙ্গণের বাইরে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যায়। সাম্প্রতিক সময়ে সিরিয়ার পরিস্থিতি তুলনামূলক স্থিতিশীল হওয়ায় সেখানে আবার ধর্মীয় সফর শুরু হয়েছিল। তবে এবার এই ঘটনার সঙ্গে রাজনৈতিক উত্তেজনাও যুক্ত হয়েছে। ইরাকের শিয়া নেতা মুক্তাদা আল সদরের ঘনিষ্ঠ ইসাম হুসেইন সিরিয়া সফর পরিহারের আহ্বান জানিয়ে সিরিয়া সরকারের বিরুদ্ধে সন্ত্রাসী আইন প্রয়োগের অভিযোগ এনেছেন। সব মিলিয়ে ধর্মীয় আবেগ, নিরাপত্তা এবং রাজনীতির জটিল সমীকরণে এবার সিরিয়ার ঐতিহ্যবাহী আশুরার তীর্থযাত্রা বাধাগ্রস্ত হয়েছে। মৃত্যুর মুখ থেকে ফিরেছেন ইরানের শীর্ষ উপদেষ্টা আলি শামখানি। ইরানের সর্বোচ্চ ধর্মনেতার শীর্ষ উপদেষ্টা আলি শামখানি ইসরায়েলি হামলায় তার বাড়ি ধ্বংস হওয়ার পর সেখান থেকে অলৌকিকভাবে বেঁচে ফেরার রোমহর্ষক বর্ণনা দিয়েছেন। গত ১৩ জুন ইসরায়েল তাকে হত্যার দাবি করেছিল এবং গুরুতর আহত হওয়ার খবরও ছড়িয়েছিল, কিন্তু সব গুঞ্জন উড়িয়ে সম্প্রতি তিনি জনসম্মুখে আসেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে শামখানি জানান, ইসরায়েলি হামলায় তার বাড়ি পুরোপুরি গুঁড়িয়ে যায়। তিনি ধ্বংসস্তূপের নিচে ৩ ঘণ্টা চাপা পড়েছিলেন। সেই অবস্থায় নড়াচড়া করতে না পারলেও তিনি আল্লাহর করুণার উপর ভরসা রেখে ফজরের নামাজ আদায় করেন। শামখানি, যিনি ইরানের একজন শীর্ষ কর্মকর্তা এবং পূর্বে নৌবাহিনীর কমান্ডার এবং প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, দাবি করেন যে নেহাত ভাগ্যের জোরেই তিনি বেঁচে ফিরেছেন। হামলার সময় প্রথমে তার ভূমিকম্প মনে হলেও পরে তিনি বুঝতে পারেন যে এটি একটি হামলা। ইসরায়েলের এই হামলায় জ্যেষ্ঠ সামরিক কমান্ডার, বিজ্ঞানী ও রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে তাকেও লক্ষ্যবস্তু করা হয়েছিল। স্টারলিংক সহ অননুমোদন প্রযুক্তিতে ইরানে কঠোর সাজা, মৃত্যুদণ্ড পর্যন্ত বিধান। ইরানে সম্প্রতি স্যাটেলাইট ইন্টারনেট স্টারলিংক সহ অননুমোদিত যে কোনো বৈদ্যুতিক যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে কঠোর শাস্তির বিধান আরোপ করা হয়েছে। গত ২৩ জুন পার্লামেন্টে অনুমোদিত এবং ২৯ জুন জনসম্মুখে প্রকাশিত নতুন আইন অনুযায়ী এই প্রযুক্তি ব্যবহারকে অপরাধ হিসাবে গণ্য করা হবে এবং এর জন্য কারাদণ্ড থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা হতে পারে।
ইরান সরকারের এই কঠোর পদক্ষেপের কারণ হিসাবে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক 12 দিনের যুদ্ধ এবং বিদেশি প্রভাব, স্পাই নেটওয়ার্ক ও তথ্য নিয়ন্ত্রণ নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগকে দায়ী করা হচ্ছে। তেহরান মনে করছে, স্টারলিংকের মতো মনিটরবিহীন স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করে ইসরায়েলি গোয়েন্দারা ইরানের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তৈরি করতে পারে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী, যুদ্ধ চলাকালীন হাজার হাজার স্টারলিংক টার্মিনাল গোপনে ইরানে পাচার করা হয়েছিল। নতুন আইনটির নাম হল গোয়েন্দাগিরি, ইসরায়েল ও শত্রু রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে জাতীয় নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে অপরাধের শাস্তি বৃদ্ধিকরণ আইন। এই আইন অনুযায়ী ইসরায়েল বা অন্য শত্রু রাষ্ট্রের সঙ্গে গোয়েন্দা বা সাময়িক সহযোগিতা করলে তা পৃথিবীতে দুর্নীতির শামুল বলে বিবেচিত হবে, যার সর্বোচ্চ শাস্তি হল মৃত্যুদণ্ড। আইডাহোতে ফায়ার সার্ভিস কর্মীদের উপর বন্দুকধারীর হামলা, দুইজন নিহত। যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় আইডাহো অঙ্গরাজ্যে ক্যানফিল্ড মাউন্টেনে আগুন নেভাতে যাওয়া ফায়ার সার্ভিস কর্মীদের লক্ষ্য করে এক বন্দুকধারী হামলা চালিয়েছে। এই হামলায় দুইজন ফায়ার সার্ভিস কর্মী নিহত এবং একজন আহত হয়েছেন। কুটেনাই কাউন্টি শেরিফ অফিস রবিবার জানিয়েছে, একটি বিশেষ অভিযানের পর সন্দেহভাজক বন্দুকধারীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং তার পাশে একটি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। শেরিফ বব নরিস জানান, আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা স্নাইপার হামলার শিকার হন। হামলাকারী উচ্চ ক্ষমতা সম্পন্ন স্পোর্টস রাইফেল ব্যবহার করে ঘন ঝোপঝাড়ের আড়ালে লুকিয়েছিলেন। আইডাহোর গভর্নর ব্র্যাড লিটেল এই ঘটনাকে ভয়াবহ এবং সরাসরি হামলা বলে অভিহিত করে নিহতদের পরিবারের জন্য প্রার্থনা করার আহ্বান জানিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে, কারণ ক্যানফিল্ড মাউন্টেনে এখনও আগুন জ্বলছে। উল্লেখ্য যে যুক্তরাষ্ট্রে আগ্নেয়াস্ত্র রাখার অধিকার সাংবিধানিকভাবে স্বীকৃত এবং দেশটিতে বন্দুক সহিংসতা একটি সাধারণ ঘটনা। 2023 সালে দেশটিতে বন্দুক হামলায় অন্তত 17,927 জন নিহত হয়েছিলেন। গাজায় ইসরায়েলি হামলা, 50 শতাধিক ফিলিস্তিনি নিহত, মানবিক সংকট তীব্র। গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় অন্তত 72 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে অনেকেই খাদ্য সহায়তার জন্য অপেক্ষা করছিলেন, যা অবরুদ্ধ গাজায় চলমান ভয়াবহ মানবিক সংকটকে আরও তীব্র করেছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী রোববার ভোর থেকে গাজা সিটি এবং উত্তরের বিভিন্ন এলাকায় অন্তত 47 জন নিহত হন। আল আহলি হাসপাতালে ভয়াবহ দৃশ্য দেখা গেছে, যেখানে বিছানা ও চিকিৎসা সরঞ্জামের অভাবে আহত চিকিৎসকদেরও মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে। আল জাজিরার প্রতিবেদক মোয়াত আল খালুত জানিয়েছেন, গাজার পূর্বাঞ্চলে ইসরায়েলি সেনারা লিফলেট ফেলে বাসিন্দাদের দক্ষিণে সরে যেতে বলছে, যার পরপরই সাধারণত সেখানে টানা হামলা হয় এবং হতাহতের ঘটনা ঘটে। হাসপাতাল সূত্র আরও জানায়, নিহতদের মধ্যে অন্তত 5 জন ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সহায়তায় পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ এর খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে মারা গেছেন। গাজা সরকারের গণমাধ্যম কার্যালয়ের তথ্য অনুযায়ী এভাবে 580 জনেরও বেশি নিহত এবং 4000-এরও বেশি আহত হয়েছেন। ইসরায়েলি দৈনিক হারেজের প্রতিবেদন অনুযায়ী কিছু ইসরায়েলি সেনা স্বীকার করেছেন যে তাদেরকে অস্ত্রধার খাদ্য প্রার্থী ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি ছোড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। মানবাধিকার আইনজীবী জেফ্রি নাইস এই হত্যাকাণ্ডকে ব্যাখ্যাহীন বলে অভিহিত করেছেন।
ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে ইরানের সন্দেহ, নতুন করে সংঘাতের আশঙ্কা। ইরানের সামরিক বাহিনী প্রধান আব্দুর রহিম মৌসবি আগেই ইসরায়েলের যুদ্ধবিরতির প্রতিশ্রুতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন এবং এবার পূর্ব ন্যাটো কর্মকর্তা ইউসুফ আলাবারদাও এই সন্দেহকে সমর্থন করছেন। আলাবারদা আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যে একজন বজুকবাদ তা তার অতীত কর্মকাণ্ড থেকেই স্পষ্ট। তিনি শুধু ইরানের উপরই নন, ফিলিস্তিন, লেবানন ও সিরিয়ার কিছু অংশেও হামলা চালিয়েছিলেন। আলাবারদা আরও বলেন, ইরানের দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেতানিয়াহুকে নতুন করে হামলায় প্ররোচিত করতে পারে। তার মতে, ইরানের আকাশ এখনও আমেরিকান ও ইসরায়েলিদের জন্য উন্মুক্ত, এটাই নেতানিয়াহুর জন্য সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার। তিনি এটিকে একটি সুযোগ হিসাবেই দেখছেন। ইরান আশঙ্কা করছে, এই সুযোগ কাজে লাগিয়ে নেতানিয়াহু যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করে আবার আক্রমণ শুরু করতে পারেন। এতে মধ্যপ্রাচ্যের সংঘাতের পরিস্থিতি নতুন করে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। বন্ধুরা, এই ছিল বিশ্বজুড়ে ঘটে যাওয়া আজকের গুরুত্বপূর্ণ ঘটনাবলী, সর্বশেষ সংবাদ ও বিশ্লেষণ। মধ্যপ্রাচ্যে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্রের চলমান উত্তেজনা, ফিলিস্তিনে মানবিক বিপর্যয়, ইরাকে বন্যপ্রাণী নিখোঁজ এবং সিরিয়ার আশুরা উৎসবের পরিবর্তন, প্রতিটি খবরই আন্তর্জাতিক রাজনীতি ও মানব জীবনকে গভীরভাবে প্রভাবিত করছে। বৈশ্বিক পরিস্থিতি এবং এর বিস্তারিত প্রভাব জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আয়োজনে। সত্য সঠিক তথ্যের জন্য বিশ্বদৃষ্টির সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।